মুখ্যমন্ত্রী নিজে সেদিন কলেজ স্কোয়ার থেকে উনি ডোরিনা ক্রসিং পর্যন্ত পদযাত্রা করেছেন এবং ওখানে দাঁড়িয়ে বলেছেন 26-এ খেলা হবে। বিগুলটা উনি আগে বাজিয়ে দিলেন।
দেখুন, খেলা তো অবশ্যই হবে এবং ভয়ঙ্কর খেলা হবে, ওনাকেও তৈরি থাকতে বলুন, আমরাও তৈরি আছি। শুধু এটুকুই বলবো, রাজনীতি নিয়ে খেলুন, মানুষের জীবন নিয়ে খেলবেন না। এই যে খেলা হবে, এই স্লোগানটা শুনলে বাংলাদেশের স্লোগান তো, বাংলাদেশে এখন যেমন যেভাবে শেখ হাসিনার লোকদেরকে দৌড়িয়ে দৌড়িয়ে পিটিয়ে পিটিয়ে মারছে, মহিলাদের যেভাবে রেপ হচ্ছে, হিন্দু মেয়েদের যেভাবে বিবস্ত্র করে তার ছবি ভিডিও তোলা হচ্ছে, এটা যেন পশ্চিমবঙ্গে না হয়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দুর্গাপুরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় সাধারণ জনগণকে আহ্বান জানাতে দুর্গাপুরের বেনাচিতি বাজারে সাধারণ জনগণকে আমন্ত্রণ সুকান্ত মজুমদারের। শুনুন সেখান থেকে কি বললেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার।
মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি হিন্দুকে বোকা বানানোর চেষ্টা করছেন। বাঙালি হিন্দু বোকা হবেন কি হবেন না সেটা বাঙালি হিন্দুর উপর নির্ভর করছে। 6 লক্ষ গুজরাটে বাংলার মানুষ থাকে, কাজ করে, 6 লাখ। তো আমি বাঙালিদেরকেই জিজ্ঞেস করছি বা মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছি, বাঙালিদের হয়ে আমি এই সামান্য প্রশ্নটা করছি যে কতজনকে ওখান থেকে পাঠানো হয়েছে 6 লাখের মধ্যে, what is the percentage? আর দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের ভিডিও সোশ্যাল মিডিয়া ভরে আছে, বাংলাদেশের থেকে তারা বলছে হ্যাঁ আমরা বাংলাদেশের নাগরিক, আমরা মুম্বাইয়ে থাকতাম, আমরা দিল্লিতে থাকতাম, বাংলা ভাষায় কথা বলছে তারা। তারা বাঙালি নয়, তারা বাংলাদেশি। বাংলাদেশি আর বাঙালি এই ডিফারেন্সিয়েটটা করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছেন হচ্ছে রোহিঙ্গাদেরকে বাঁচানোর জন্য, বাংলাদেশি মুসলিমদেরকে এখানে অনুপ্রবেশ করিয়ে রাখার জন্য। এবং যদি সত্যি বাঙালিকে ভালোবাসতেন না, তাহলে আজকে এই লোকসভা থেকে কীর্তি আজাদ সাহেব নির্বাচিত হতেন না, তৃণমূল কংগ্রেসের কোনো বাঙালি নেতা নির্বাচিত হতেন। তো কীর্তি আজাদকে কেন দিলেন? বা তৃণমূল কংগ্রেসের কোনো বাংলায় বসবাসকারী হিন্দিভাষী নেতা নির্বাচিত হতেন, কিন্তু দিচ্ছেন কাকে? বা অন্য প্রদেশ থেকে আসা। কীর্তি আজাদ কোথাকার লোক? বিহারের লোক, পরবর্তী সময় দিল্লিতে থাকতেন, বিজেপিরও সাংসদ ছিলেন তিনি দিল্লি থেকে।
আমার শেষ প্রশ্ন একটাই, সেটা হচ্ছে গতবারও দেখা গেছে মুখ্যমন্ত্রী বাংলা বাঙালি সেন্টিমেন্টটাকে সামনে রেখে উনি ট্রাম্প কার্ডটা খেলেছিলেন, আপনারা হেরে গিয়েছিলেন। সেটা হচ্ছে বাংলা নিজের মেয়েকে চায়, এবং এবার নির্বাচনের আগে দেখা যাচ্ছে সেই বাঙালি সেন্টিমেন্টটাকেই সামনে রাখছেন উনি, বাঙালি অত্যাচারিত বিজেপির হাতে। এটাকে মোকাবিলা করার জন্য আপনাদের ইস্যু এবং হাতিয়ার কোনগুলো?
আমাদের একটাই প্রশ্ন, চন্দন দাস, হরগোবিন্দ দাস এরা কি বাঙালি ছিল না? তারা বাড়ির সামনে কুপিয়ে খুন করলো, তারা কি কারা? তারা কি বাঙালি না বঙালি, কোনটা? সেটা তো উত্তর দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। চন্দন দাস, হরগোবিন্দ দাস বাড়ির সামনে কুপিয়ে খুন হলো সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে গিয়ে, তার জন্য দায়ী কে? মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন উত্তর দেবেন যে 26,000 চাকরি চলে গেছে, এই একটাই প্রশ্ন, তারা কি বাঙালি নয়?
যায় যে মেয়েটি ধর্ষিতা হলেন এবং ভিডিও তৈরি করে রাখা হলো যাদের, তারা বাঙালি নয়।
কিন্তু আপনাদের ইস্যু কোনগুলো? আপনারা কি নিয়ে যাচ্ছেন মানুষের কাছে?
আমরা মানুষের কাছে নিয়ে যেতে চাই একদিকে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, অপশাসন, বাঙালিকে বাংলাকে যেভাবে পেটে লাথি মেরে মমতা বন্দ্যোপাধ্যায় নিচে নামিয়ে দিয়েছে, বাংলার ব্যবসা বাণিজ্য সব শেষ, এবং তার সাথে সাথে আগামী দিনে মোদিজির উন্নয়নের মডেল। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে তো সবার আগে এই প্রশ্ন উত্তর দিতে হবে না। উনি বলছেন অন্য রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, প্রশ্ন হচ্ছে অন্য রাজ্যে বাঙালিদেরকে যেতে হচ্ছে কেন? এই প্রশ্নটারও তো উত্তর দিতে হবে না। দুর্গাপুর শিল্পাঞ্চল ছিল, আসানসোল শিল্পাঞ্চল, দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চল ছিল, একসময় হুগলিতে শিল্পাঞ্চল ছিল, হাওড়া হুগলি নদীর তীরবর্তী অঞ্চলে শিল্পাঞ্চল ছিল, কেন নেই? কি হলো, কোথায় চলে গেল? উনি পারছেন না কেন? টাটাকে তাড়িয়েছিলেন কেন? বাঙালির স্বার্থের কথা মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে মুখে বলবেন, অন্য রাজ্য থেকে ইউসুফ পাঠানকে নিয়ে এসে তিনি আবার লোকসভাতে দাঁড় করাবেন গুজরাট থেকে, দুটো চলতে পারে না, দ্বিধাচারিতা। আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছি, আসুন আগামী সেশনে এক কাজ করি, বাংলার যত এমপি আছে, বিজেপির এমপি, তৃণমূলের এমপি, সবাই একটা করে ভাষণ আমরা বাংলা ভাষায় দেব, সবাই একটা ভাষণ, বিজেপির এমপিরাও দেবে, তৃণমূল কংগ্রেসের এমপিরা দেবে। দেখি বিজেপির কতজন এমপি বাংলা ভাষায় ভাষণ দিতে পারে আর তৃণমূল কংগ্রেসের কতজন এমপি বাংলা ভাষায় ভাষণ দিতে পারে। Open challenge. Mamata Bandyopadhyay দম থাকলে অ্যাকসেপ্ট করুন না, যদি দম থাকে অ্যাকসেপ্ট করুন। বিজেপির সমস্ত সাংসদরা একটা ভাষণ বাংলা ভাষায় দেবে, আমাদের কতজন পারে দিতে আর ওনাদের কতজন পারে। দেখি ইউসুফ পাঠান কিভাবে বাংলা ভাষায় ভাষণ দেয়, কীর্তি আজাদ কিভাবে বাংলা ভাষায় ভাষণ দেয়। তো বাংলা বাঙালিকে এভাবে বোকা বানানো বারবার যাবে না, বাঙালি বুঝে গেছে।
সুকান্ত, একটাই প্রশ্ন যে আপনারা আমন্ত্রণ পত্র বিলি করছেন, বিজেপি বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দল বলছে সেখানে জয় শ্রীরাম উধাও, জয় মা দুর্গা, জয় মা কালী লেখা হয়েছে, তাহলে কি স্ট্র্যাটেজি কোথাও বদলালো বিজেপি?
দেখুন, বিজেপি জয় শ্রীরাম এই শব্দটা তা বিজেপি যে নীতি আদর্শে বিশ্বাস করে, বিজেপি বিশ্বাস করে, শুধু বিজেপি বিশ্বাস করে না, গান্ধীজি পর্যন্ত বলতেন ভারতবর্ষের আইডিয়াল শাসন ব্যবস্থা কেমন হওয়া উচিত, তার উদাহরণস্বরূপ উনি বলতেন রাম রাজ্য। আমরা রামকে সেইভাবে দেখি, তার সাথে ভারত মা এবং মা কালী, মা দুর্গা একই, সেই জন্য।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।